শক্তিকম নম মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চনা গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরে বৃষভানুসুতে দেবী প্রণমামি হরে প্রিয়ে। জয়তাং শরত পঙ্গর মমর মন্দর্গতে মাত সর্বস্ব পদম ভজ রাধা মাদন মোহন। দিব্যাদ বৃন্দারণ্য কল্পত্র মদ শ্রীমদ রত্নাকর সিংহাসন স্থিত। শ্রী শ্রী রাধা শ্রীল গোবিন্দ দেব পৃষ্ঠলিপি সব্যমান স্মরামি। শ্রী মানরস রসরম্বে বংশীবট তটস্থিত কর্ষণ বেন শনয়ে গোপীনাথ শ্রীয়স্তন। বৃন্দায়ৈ তুলসী দেব্যৈ প্রিয়ায়ৈ কেশবর্ষজ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। নারায়ণং নমস্কৃত নারায়ণ শৈব নরোত্তম দেবীং সরস্বতীং ব্যাসং তথ জয় নমদীরয়েদ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হাত উঁচু করে হরি।
বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রভাস পুষ্করণে চ তীর্থান্যতানি পুণ্যানি চতুর্ধা শান্তিকালে ভবন্তি হম। ওং মধুবতা হৃদয়তে মধুখরন্তে সিন্ধুব মার্ধিন সন্তোষদি মধুনক্ত মধুবস মধুমাদ পার্থিবং রজ মধু দৌরাস্ত না পিতা মধুমন্নং অস্ত সূর্য মার্তিগব ভবন্তু ন। ওং মধু ওং মধু ওং মধু। হাতটা ধুয়ে ফেলুন একটু। ডান হাত দ্বারা চারটি জলপূর্ণ পাত্র আছে, মাথার একদম মাথাটা স্পর্শ করুন। চারটি জলপূর্ণ পাত্র আছে, একটা ওই মাথার থেকে একটা স্পর্শ করুন। ওম অগ্ন আয়াহি দীপয়ে গৃহ্ণান হপ দাতয়ে নিহতা সহৎসে বহরিষি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যাঁ, ছেড়ে দিন, হাতটা প্রক্ষালন করুন, ধুয়ে ফেলুন। দ্বিতীয় স্পর্শ করুন। অগ্নিমিলে প্রহিত যজ্ঞস্য দেব মৃতুজম হোতরং রত্নধাতমম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ছেড়ে দিন, হাতটা দিয়ে ফেলুন। ওম কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রভাস পুষ্করণি চ তীর্থান্যতানি পুণ্যানি চতুর্ধা শান্তিকালে ভবন্তি হম।
স্ট্যান্ডটা এনে এই জায়গা দিলি হয়ে যেত। মাঝে একটু ঘুরাচ্ছি যে, হ্যাঁ, মাঝে মাঝে একটু ঘুরাচ্ছি, তোকে বসবে না শেষ পর্যত্তা বায়ুবাস্ত দেববাবা কবিতা প্রাপ্তায়ত শ্রেষ্ঠ মায়া
ওম ঈশে তর্যত্তা বায়ুব্যস্ত দেবম সবিতা প্রাপ্যয়ত শ্রেষ্ঠ তময় কর্মণে।
কর্মণে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
ছেড়ে দিন, হাত প্রক্ষালন করুন, ওনাকে ডাকুন। আপনি এদিকে আসুন, ওখানে বসুন পাশে।
এদিকে সাথী, এদিকে।
আসন নিয়ে
চতুর্থ বাড়ি স্পর্শ করিয়া ধরুন, ওটা ধরুন, হ্যাঁ ধরুন ওটা আপনি। ওম সংন দেবী রবিষ্টায়ে সন্ন ভবন্ত
ওম দেবী অভিষ্টায়ে ভবন্ত পীতয়ে
পীতয়ে সংজরভি শ্রবন্তনম।
জরাবি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে রাম হরে
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি বলম। ভক্তের মনোবাসনা পূর্ণার্থে হরি হরি বল। গ্রামের মঙ্গলার্থে হরি হরি বলম। বিদেহী আত্মার কল্যাণার্থে হরি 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 বল। ছেড়ে দেন, হাত জোড় করুন,
না হয়ে যাবে, আমরা তো এখন এখানে আর বসবো না, ওই নিচে যাইয়ে আমরা কীর্তনাদি করবো। এবার
হাত জোড় করে ওম
ওম
স্বস্তি ন গোবিন্দ, স্বস্তি ন অচ্যুতানন্দ, স্বস্তি ন বাসুদেব বিষ্ণু দদাতু, স্বস্তি ন নারায়ণ নরবয়ে, স্বস্তি ন পদ্মনাভ পুরুষোত্তম দধাতু, স্বস্তি ন বৈনত হরে, স্বস্তি ন অঞ্জনাসুত হনু ভাগবত দধাতু, স্বস্তি ন বিশ্বকর্ষণ বিশ্বেশ্বর, স্বস্তি ন ঋষিকেশ
স্বস্তিন গোবিন্দ স্বস্তিন অচ্যুতানন্দ স্বস্তিন বাসুদেব কৃষ্ণ তথা স্বস্তিন নারায়ণ নরময় স্বস্তিন পদ্মনাভ পুরুষোত্তম তথাতু স্বস্তিন দৈনতাদি স্বস্তিন অঞ্জনাসুত ঘন ভাগবত তথাতু স্বস্তিন বিশ্বকাশ্যন বিশ্বস্বর স্বস্তিন ঋষিকেশ
হরি দধাতু, স্বস্তি স্বস্তি সুমঙ্গল কেশ মহান শ্রীকৃষ্ণ সচ্চিদানন্দ ঘন সর্বেশ্বরে সরদধাতু, করতু স্বস্তি মে কৃষ্ণ সর্বলোকে সরেশ্বর
দদাতু স্বস্তি স্বস্তি মঙ্গলকেশ মহান শ্রীকৃষ্ণ সচ্চিদানন্দ ঈশ্বরে দদাতু করত স্বস্তিনে কৃষ্ণ
কংসদয়স্য কুর্বন্ত স্বস্তি মে লোকপাবনাম। কৃষ্ণ মমৈব সর্বত্র স্বস্তি কুর্যাদ শ্রিয়াসমম তথায়ব চ সদা কংসে সর্ববিঘ্ন বিনাশনম। মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং মধুসূদন
মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং মধুসূদনং
মঙ্গলং ঋষিকেশ
ঋষিকেশ
অয়ং মঙ্গলায়তন হরি।
হরি।
বিষ্ণুর চরণ মাত্রেণ
চরণমাত্রেণ
কৃষ্ণস্য শরণদ্বারে সর্ববিঘ্নানি নশ্যন্তে মঙ্গলং সান্ন সংশয়।
শরণাধারে বিনাশন মঙ্গল
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে হরে হরে।
জয় রাধে। ভগীরথ প্রভু, আপনি একটু আসুন, ওই চারটি জলপূর্ণ পাত্র একত্রিত করুন। উপনয়ন আড়াই পেজ বঙ্গল দিয়ে আপনি একটু গায়ত্রী পড়ে দেবেন। এই শান্তি জলটা হচ্ছে মেন চতুর্দশ শান্তি।
ঠিক ঠিক,
বলছে
এইটা সব ধরবে না তো, সবটা দেখ
আমাদের, হ্যাঁ ওই অল্প অল্প কিছু নিতে হবে। চারটে বেদ, ঋক সাম যজু অথর্ব। এই আপনি বসুন ওখানে, একটু উপনয়ন উপনয়ন নেন, বুড়ো নিয়ে একটু একটু গায়ত্রী করে আমি মন্ত্রটা বলে দিচ্ছি আপনাকে।
নিচ্ছি।
এই যে চারটে বেদ আছে, চারটে বেদের চারটে এই যে মন্ত্র পাঠ করলাম, হম বেদের মন্ত্র কিন্তু এগুলো অত সহজ কিন্তু নয়। এই জন্যে যথার্থ হতে হবে। যথার্থ না হলে ভগবানের সেই অশেষ কৃপা লাভ পাওয়া যাবে না। হ্যাঁ, এই জন্যে হ্যাঁ আপনি গায়ত্রী করে নেন, তারপর আমি একটু করছি।
আমি আমি করি নাই, আমি করি নাই।
যেহেতু আমরা গুরুকরণ করব, সর্বাগ্রে যদি আমরা সেই গুরুদেবের দিকে তাকালে, যদি সঠিক গুরুদেবের চরণাশ্রিত হওয়া যায়, তাহলে আমরা এই যে সনাতন ধর্মের যে দশবিধ সংস্কার, এগুলো আমরা সব বুঝতে পারবো, জানতে পারবো তখনই। কারণ শ্রী গুরুদেবের কৃপা ছাড়া কোনো কিছু লভ্য বস্তু নহে, আপনি কোনো কিছু লাভ করতে পারবেন না। এই সুদুর্লভ শ্রেষ্ঠ মনুষ্য জন্ম লাভ করে যদি আপনি সদ্গুরু আশ্রিত না হন, তাহলে এটা আমাদের ভাগবত শাস্ত্র বলছে, এই সুদুর্লভ মনুষ্য জন্ম পেয়ে সদ্গুরু আশ্রিত না হয়ে যদি আপনি দেহত্যাগ করেন, এই দেহ ত্যাগ মানে কি? দেহত্যাগ কি করে? পরমাত্মা। এই দেহ থেকে যখনই পরমাত্মা চলে যায়, তখনই কিন্তু তাকে বলা হয় দেহত্যাগ। এই দেহত্যাগ মানে পঞ্চভৌতিক দেহ ত্যাগ করে পরমাত্মা চলে যাচ্ছে, তখনই বলা হয় দেহত্যাগ করেছে। তো সেই এই সুদুর্লভ মনুষ্য জন্ম পেয়ে যখনই আমরা সদ্গুরু আশ্রিত না হয়ে দেহত্যাগ করছি, তখন ওই দেহটা একটা আতিবাহিক দেহ প্রাপ্ত হয়, যে ওর কর্মের ফলে বিচার হয়ে তখন কিন্তু আর একটা দেহ প্রবিষ্ট করে, প্রবিষ্ট হয়। তখন বলছে যে যিনি সদ্গুরু আশ্রিত না হয়ে দেহত্যাগ করেছে, পরজন্মে শাস্ত্রে বলা আছে শুকর জনিতে প্রাপ্ত হবে। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। শাস্ত্র কথা ছাড়া আজকে এখানে কোনো কিছু জানতে পারবেন না, সবই শাস্ত্র আলোচনা হবে এখানে, আপনারা শ্রবণ করবেন। আমার গুরু মহারাজের কৃপা, গুরু মহারাজ শ্রী ভক্তি বেদান্ত ভাগবত গোস্বামী গুরু মহারাজ, উনি আমাকে কৃপা প্রদান করেছেন। আমি গুরু মহারাজের কাছে আমি চাইনি, কিন্তু যখন গুরু মহারাজের আমাকে আশ্রিত করলেন, শরণাশ্রিত, তখন গুরু মহারাজ এক বছর শুধু হরিনাম দিয়েই চলে গেছেন। তার পরবর্তীতে উনি, ওনার কাছে চাইনি আমি, উনি আমার এই ভাব ভক্তি দেখে, আমার এই দর্শন করে গুরু মহারাজ জানলেন যে ধ্রুব, উনি তো সেই মানে ধ্রুব প্রহ্লাদ, হ্যাঁ ধ্রুব অর্থাৎ যার কোনো অমৃত। তাই গুরু মহারাজ আমাকে দর্শন করে বললেন, উনি চিন্তা করলেন যে পরবর্তীতে আমি ভাগবত নিয়ে যাচ্ছি, এই ধ্রুবের জন্য আমার অন্তত ছয়খানা গ্রন্থ উনি আমাকে দিয়ে গেছিলেন। আর উনি বলে গেছিলেন, ধ্রুব, আমি কিন্তু তোমাকে শিষ্য করে যাইনি, আমি তোমাকে গুরু গুরু করেই আমি সেই মন্ত্র আমি কিন্তু তোমাকেই প্রদান করলাম। আর গুরু মহারাজের সত্যি অশেষ কৃপা না হলে আপনি ভগবত তত্ত্ব আপনি জানতে পারবেন না। যদিও আমরা হরিভজন করছি সদ্গুরু আশ্রিত হয়ে সঙ্গ, এই জন্য সাধু সঙ্গের মাধ্যমে আপনি ভগবানের তত্ত্ববিদ হতে পারবেন। প্রথম হচ্ছে সাধু সঙ্গ। নববিধা ভক্তির মধ্যে শ্রবণম, শ্রবণ না করলে আপনার কোনো কিছু সেই শুদ্ধ সার্থত সেই ভক্তিটুকু আপনি অর্জন করতে পারবেন না। যদি আমি ক্ষুদ্র, কিন্তু আমি কিন্তু নগণ্য, ছোট্ট, কিন্তু আমি হ্যাঁ আমার ভিতরে ভগবত তত্ত্ব বলে জ্ঞান কোনো কিছুই নেই। শুধু গুরু মহারাজের কাছে চরণে প্রার্থনা করি, গুরুদেব আপনি সেই দূর থেকে আপনি আমার প্রতি কৃপা বর্ষণ করবেন। আপনার কৃপা পাওয়ার জন্যে এই সুদুর্লভ মনুষ্য জন্ম ধারণ করে এখানে এসেছি। এই অবাধের জনের আপনি পরিত্রাণ করবেন, সেই পথ আপনি দেখাবেন। গুরু মানে যিনি অন্ধকার জগৎ থেকে সেই আলোর জগৎ দেখাতে পারে, তিনি হচ্ছেন গুরু। আমরা জানি না গুরুতত্ত্ব বিশাল, গুরুতত্ত্ব বিশাল, বিশাল পাহাড়ে পর্বতের মতো গুরুতত্ত্ব। এই গুরুতত্ত্ব যদি আলোচনা করতে যাই একদিনেও শেষ হবে না। গুরুতত্ত্ব কি জিনিস? হরে কৃষ্ণ। আমি কর্মের মধ্যে যাই, আপনি অংশস্তি বলে ওনাদের আপনার প্রণাম করুন।
এদিকে
ওখানে যারা এই গৃহে আছেন, স্নান আদি করেছেন, শুদ্ধ হয়ে চলে আসুন, শান্তি জল নিন।
সকলেই
আমাদের শান্তি জলটা এক্ষুনি আমরা প্রদান করছি। হ্যাঁ, ওখানে থাকুন, ওখানে নিচেই থাকুন, প্রণাম করে থাকুন ওখানে।
ঘন্টাটা একটু ঘন্টাটা বাইরে নিয়ে আসে। ঘন্টা, এই ঘন্টায় ঘন্টা দিয়ে গেছে না এখানে ঘন্টা, ওই ঘন্টাটা একটু আনতে বলো সমুর।
জলটা এখানে দিয়ে যান। হ্যাঁ, নেন, আপনি দেন, শান্তি দেন, শান্তি দেন, আপনি দেন, সেটি দেন। ওম দৌত শান্তি, ওম অন্তরিক্ষ শান্তি, ওম পৃথিবী শান্তি, ওম আপ শান্তি, ওম ঔষধয় শান্তি, ওম বনস্পতয় শান্তি, ওম সর্বং শান্তি, শান্তিরেব শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। নিজের মস্তকে একটু দিন প্রভু, আপনার মস্তকে দিন। ওম শান্তি। আমার দিকে একটু দিন। ওম শান্তি। এই শ্রাদ্ধ দ্রব্য আদি, গীতা পারায়ণ আদি সবকিছু শান্তি। হরে কৃষ্ণ। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ, পিতরে প্রতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
আমার একটু আমার মস্তকে দেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে জয় রাধে জয় রাধে স্বামী তাই গৌর হরি বল হরি বল।
আমরা কাজে এবার বসে যাব। আচ্ছা, এই শান্তি জল এবার সমস্ত দিকে।
একটা বরণ ডালা সাজান। আর
ওই এটা দেবেন না, তো মন্দিরে যেখানে রান্না টান্না করছে
এখনই আমাদের ভগবানের সেই মুখনিসৃত বাণী গীতা অধ্যয়ন হবে, বিভিন্ন শাস্ত্র গ্রন্থ আদি আলোচনা হবে। আমি অত্র আমি গ্রামবাসী সবাইকে আহ্বান করছি, আপনারা অনতি বিলম্বে আমাদের এই মহতি ভাগবত অনুষ্ঠানে যোগদান করুন।
ছোট ঘন্টাটা তো খুলে যায়, ঘন্টার নিচের ইয়েটা খুলে যায়।
আসুন,
ও ঘন্টা এসে গেছে।
আপনাদের সবাইকে আহ্বান করছি, আপনার অতি দ্রুত চলে আসুন। হরে কৃষ্ণ।
ও সমস্যা আছে, লিখবেন সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ, সে তো বটেই।
এখন লাগবে না।
না, ওই
শান্তি দল,
এই জায়গা দেবো।
ওই চাদর তো ভাঁজ করে লম্বা করে
শান্তি দল থাক,
তখন তখন নেবানে, যে আসুন তখন নেবেন, বুঝলেন?
ভাঁজ করে পাতলে ভালো,
এবার থাক,
ভাঁজ করে পাততে হবে।
আসুন এখানে আসি বসুন।
এই জায়গায় যদি না হয় আসন দেখ, ওই জায়গায় আসন আছে তো, আসন দেবে না।
না না, ও দুবাস করে ফেটে দেখ, বাস ঠিক আছে।
না, ও দোকান নেই, ও তো আরো আছে না,
কি কি বেশি?
তাহলে হবে না, আমি ওই একটা হবে।
না, ওই দুবাস করে দেন, দুবাস করে দেন,
তুমি বসো।
ওই মাথাতে ফেটে আছে।
ওই আর আর আরে এই লিপিকা আর টা আর টাইম দে।
ও আরে গিয়ে না করবো, ওই রাত করবো। আটজন হইয়েছ,
দুই দুই চার ছয় সাত আট, হ্যাঁ আটটাই তো।
বসার আটজন ঠিক আছে, আটজন ঠিক আছে।
এই শোনো, খারাপ দেখা যাচ্ছে না। ভেতরে তো ওই বেশ ওখানে আসন দেবে করে অত ভেতরে দিতে হবে না, আমরা খালি বসে এখন কীর্তনাদি করার জন্য সেই নির্মল ও আর করতাল
করতাল মঠে মঠে ক মঠে
নির্মল
ভিতরে রই বাড়ি রই
ভিতরে না এ নির্মল, ওই নির্মল।
ওই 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 জায়গায় ওই কোনায় রই দেখ, এর তলায় যেখানে আনলা রই যাই ঘরে।
এইখানে বসবো, তাছাড়া কোথায় বসবো?
পাতি দেবে কেন? দুবাস করে দেবে, দুবাস।
না, ওই ওই পেপার রইস তো এখনো।
ভাঁজ করে দিলে সুন্দর হয়, বসতেও আরাম হয়। এরা বোঝে না।
ও বাইরের এখনো পাতা দিয়ে রয়েছে।
ওটা থাক, ওটা ওই থাক।
ওই দেখেন ওই রয়েছে অনেক অনেক পাতা দিয়ে রয়েছে।
না না
আমরা তো মেলাই বসবো তারপর কীর্তন করার জন্য।
ও তা ওইটা ওই ওইরকম ও তো এখনো ইয়ে রয়েছে, মমতা যাও ওইটি দাও, তাহলে আরো ভালো বসতে পারবেন।
ওইটা না, ওই ওইটা
ওই জুতো টুতো গুলো সরিয়ে দিয়ে ওখান থেকে একটু দিয়ে দাও নির্মল, ওখান থেকে দিয়ে ভালো।
কি সুন্দর ব্যবস্থা।
এখনো রয়েছে
যাদের যাওয়া দরকার ওই পথে ঘুরে যায়।
এবার এই বেডশিটটা উঠিয়ে উপর দিয়ে দাও।
ওটা দেবো না।
এখানে দাঁড়া, ওই যা বয়, ওই স্কুলের ওখানে বয়। এই ওই স্কুলের ওই জায়গাটা বয়।
এই বিমল দা মোটে বসছে না কেন?
এ মা, ওই যা বয়।